একজন কমেন্টে লিখেছে, পাড়ার পুকুর নৌকাঘাটে অসমাপ্ত ব্রিজের ছবি আমি পাঠাই, আমার কোনো ব্যক্তিগত স্বার্থ আছে নাকি? আরে বন্ধু, এই স্বার্থ তো তোমার, তোমাদের। এই স্বার্থ আমার নয়, আমাদের। এই স্বার্থ জনগণের, এই স্বার্থ মানুষের জন্য। এটা আমার ব্যক্তিগত কোনো স্বার্থ নেই রে বন্ধু। সহযোগিতা করো বন্ধু, সাপোর্ট করো, এসো, সঙ্গ দাও। ব্যক্তিগতভাবে আঘাত না করে আমাকে সঙ্গ দাও। আমি কথা দিচ্ছি বন্ধু, তুমি আসো আর চার বন্ধুকে নিয়ে আসো। আমাদের 9 নম্বর গড়ি অঞ্চলে 28টি গ্রাম আছে, দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করে এরকম একটা ব্রিজ আমি করে দেব। আমি চ্যালেঞ্জ করছি, এই ভরসা আমার উপরে আছে, আমি নিজেই নিজের ভরসা বন্ধু। কিন্তু একটা নিয়ম আছে, নিয়মকে ভঙ্গ করা যাবে না বন্ধু। এটা আমরা সরকারের কাছে বিভিন্নভাবে আবেদন আমরা করতেই পারি, সেই অধিকার আমাদের আছে। আবার বলছি, ব্যক্তিগতভাবে আমার কোনো স্বার্থ নেই বন্ধু। এই স্বার্থ তোমার, এই স্বার্থ তোমাদের, এই স্বার্থ মানুষের জন্য, এই স্বার্থ জনগণের। এই পাড়ার পুকুর নৌকাঘাটে পারাপার করতে কি সমস্যা হয়, আজ সম্পূর্ণ বিষয়টা তোমাকে দেখাচ্ছি বন্ধু। এই যে দেখো, ঘাটটা পার করার পর এই রাস্তাটা দেখো বন্ধু, দেখো কিভাবে সে বাইকটা নিয়ে যাবে। চলে আয় তুই, ক্যামেরাটা নিয়ে চলে আয়। এটা হলো 9 নম্বর গৌরী অঞ্চলের পাড়ার পুকুর নৌকা ঘাট। ঘাটটা পার হওয়ার পর মানুষের কি কষ্ট হয়, কিভাবে মানুষ পারাপার করে। আমার মতো একটা খাটো মানুষ বাইক নিয়ে ওপারে যেতে পারে না। দেখ বন্ধু, তুই তো কমেন্ট করে লিখেছিস যে আমার কোনো ব্যক্তিগত স্বার্থ আছে নাকি? না রে বন্ধু, মানুষের কষ্ট হয় রে বন্ধু। এমন আমরা কি চেয়েছি? 9 নম্বর গৌরী অঞ্চলে ছোট্ট একটা উপহার চেয়েছি, এই অসমাপ্ত ব্রিজটা আমরা সম্পূর্ণ চেয়েছি সরকারের কাছে, এমন কিছু চাইনি বন্ধু। আর তুই লিখেছিস, দেখ সম্পূর্ণ রাস্তাটা দেখাবো, দেখ মানুষের কিভাবে দুর্দশা হয়। রাস্তাটা একবার দেখ বন্ধু, কতটা কষ্ট হয়। 9 নম্বর গৌরী অঞ্চল শুধু নয়, পাশাপাশি কয়েকটা অঞ্চলের মানুষ এই ঘাট দিয়ে পারাপার করে। কতজনের কত যে ক্ষতি হচ্ছে সেটা একমাত্র জনগণ বুঝে। বন্ধু, তুমি আমাকে সঙ্গ দাও বন্ধু, আমি কথা দিচ্ছি, সরকার যদি এটা না পারে, আমরা চার বন্ধু 28টি গ্রামে যাব, চাঁদা তুলবো, অনেক টাকা সংগ্রহ করে এটা করে দেব। বাজে কমেন্ট করো না বন্ধু, যদি সম্ভব হয় সঙ্গ দাও বন্ধু।